নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরো একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, এই সপ্তাহে মেষ রাশির ফলাফল। মেষ রাশি প্রথমেই আসি এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে বেশ ভালো, স্বাস্থ্যের দিকেও বেশ ভালো, শুধু চোখ সংক্রান্ত কোনো বিষয়ে সাবধানে থাকবেন, আর প্রেশারজনিত রোগ থেকে সাবধানে থাকবেন। আর এরপরে আসছি ব্যবসা নিয়ে। ব্যবসা আপনাদের সপ্তাহের মধ্যভাগ থেকে শেষের দিকে বেশ ভালো থাকবে। চাকরির ক্ষেত্রে নতুন নতুন চাকরির সুযোগ পাবেন। সাংসারিক শান্তি বজায় থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা খুব একটা ভালো নয়। আসছি বৃষ রাশির ক্ষেত্রে। আমরা যদি বৃষ রাশিতে যাই তাহলে এডুকেশন বেশ ভালো হবে, ভালো করে কনসেন্ট্রেশন দিন। স্বাস্থ্য নিয়ে খুব একটা ভুগতে হবে না, শুধু পায়ে ব্যথাজনিত রোগে একটু ভুগতে পারেন, সাবধানে থাকবেন। আর এরপরে আসছি ব্যবসা নিয়ে। ব্যবসা মোটের ওপর যারা ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস করেন বা এই জাতীয় হোটেল বিজনেস করেন তাদের জন্য খুব ভালো। আর্ট জাতীয় বিজনেস করেন এদের জন্য ভালো। অন্যান্য যারা ট্রেডে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহ বৃষ রাশির জন্য খুব একটা ভালো নয়। চাকরির নতুন সুযোগ পাবেন, সেটা অ্যাপ্লাই করুন, নিশ্চয়ই পাবেন, বা প্রমোশনসের যোগ রয়েছে। সাংসারিক শান্তি বজায় থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়, অর্থাৎ মনোমালিন্যতা। আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও আউটস্ট্যান্ডিং এডুকেশন, খুব ভালো করে পড়তে হবে, দারুণ রেজাল্ট হবে। তবে স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে পারেন, স্বাস্থ্যের বিষয়ে সাবধানে থাকুন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহ মোটের ওপর খুব একটা ভালো নয়, একটু সাবধানে চলতে হবে। একটু সাবধানে চললে হয়তো কিছু ভালো ফল পেতে পারেন, তবে এই সপ্তাহটা খুব একটা ভালো নয়। একটু অর্থ ক্ষতির দিক রয়েছে, লোকসানের দিক রয়েছে, চিন্তা ভাবনা করে পদক্ষেপ করবেন। এরপরে আসছি চাকরির দিক। চাকরির দিকে নতুন কোনো সুযোগ আসতে পারে, সেটাকে কাজে লাগান। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। এবার আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির এডুকেশন এই সপ্তাহে বেশ ভালো। স্বাস্থ্য নিয়ে বেশ কিছু জটিলতা সৃষ্টি হবে। ব্যবসা এই সপ্তাহে আপনাদের মোটের ওপর ভালো নয়। চাকরির ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসতে পারে সপ্তাহের শেষের দিকে। সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে।
প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এরপর আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশিতে এই সপ্তাহে এডুকেশন খুব একটা ভালো নয়, এডুকেশনের দিকে নজর দিতে হবে। স্বাস্থ্যের দিকেও অম্ল জাতীয় রোগ অর্থাৎ অম্বল জাতীয় রোগে ভুগতে পারেন, চোখ নিয়ে ভুগতে পারেন, কোনো ব্যথাজনিত রোগে ভুগতে পারেন। ব্যবসা মোটামুটি যাবে, খুব একটা যে ভালো যাবে তা নয়। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ রয়েছে, অ্যাপ্লাই করুন। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি কন্যা রাশির ক্ষেত্রে। আউটস্ট্যান্ডিং এডুকেশন, যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করেন খুব ভালো হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে চুল পড়ার রোগ থেকে সাবধান, পেটের রোগ নিয়ে সাবধান, প্রেশারজনিত রোগে সাবধান। এরপর আসবো ব্যবসা নিয়ে। ব্যবসা এই সপ্তাহে একটু ভালো যাবে আপনাদের, এই সপ্তাহে একটু ভালো যাবে, তবে নতুন কর্মের যোগ খুব একটা ভালো দেখা যাচ্ছে না। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। এরপর আসবো তুলা রাশি। তুলা রাশির এডুকেশন যাবে মোটামুটি, স্বাস্থ্য নিয়ে বেশ উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে বেশ উন্নতির যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ ঘটবে, সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, শত্রুতা বৃদ্ধি পাবে, কোনো তৃতীয় জনের মধ্যস্থতায় সমস্যা মিটতে পারে, নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এবার হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এডুকেশন বেশ ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় কোনো সমস্যা নেই, ব্যবসাতে উন্নতি করবেন, চাকরির ক্ষেত্রে খুব একটা ভালো কিছু আশা দিতে পারছি না, সাংসারিক শান্তি বজায় থাকবে, আর প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশিতে এই সপ্তাহে এডুকেশন বেশ ভালো হবে, স্বাস্থ্য বেশ ভালো থাকবে, ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন সুযোগ ঘটবে, নতুন নতুন সুযোগ আসবে, সেগুলোকে কাজে লাগাতে হবে। নতুন কিছু অর্থ পাওনাও আসতে পারে, পুরনো অর্থ কিছু পেয়ে যেতে পারেন। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, শরীরটাকে আগে বাঁচিয়ে চলুন, প্রথমেই বলে দিয়েছি। চাকরির দিকে এই সপ্তাহের শেষের দিকে কোনো ভালো খবর পেলেও পেতে পারেন, প্রমোশনসও হতে পারে, নতুন চাকরিও আসতে পারে। সাংসারিক জীবন মোটের ওপর মোটামুটি, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। প্রথমেই আসবো এডুকেশন নিয়ে। এডুকেশন মোটের ওপর ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে বেশ ভোগাবে, বার্ধক্যজনিত রোগ নিয়ে খুব ভুগবেন, সাবধানে থাকবেন, কোনো স্বজনহারা হতে পারে, সাবধান। এরপর আসবো ব্যবসা নিয়ে। ব্যবসা এই সপ্তাহে মোটামুটি যাবে, খুব ভালো না খুব খারাপ না। চাকরির ক্ষেত্রে নতুন কোনো সুযোগ ঘটতে পারে সপ্তাহের প্রথমের দিকে।
সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসবো এরপর কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে এই সপ্তাহে আউটস্ট্যান্ডিং এডুকেশন হবে যদি মনোযোগ দিয়ে করেন, আউটস্ট্যান্ডিং। স্বাস্থ্য একটু মাঝে সাঝে বিগড়তে পারে, সাবধানে থাকবেন। এরপরে আসবো ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা এই সপ্তাহে আপনাদের ভালো হবে, চাকরির ক্ষেত্রেও খুব ভালো সুযোগ আছে। সাংসারিক শান্তি নিয়ে অশান্তি নিয়ে একটু সাবধানে থাকবেন। আর প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। এরপর আসবো মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির এডুকেশন বেশ ভালো হবে। আপনাদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা এই সপ্তাহে খুব একটা নেই, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল। আর ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু উন্নতির যোগ রয়েছে এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু ভালো ভালো সুযোগ আসবে। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা খুব ভালো। তো কেমন লাগলো জানাবেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর আমাদের অফিসিয়াল ওয়েব পেজ www.astrosabyasachi.com, আমাকে ফলো করুন আপনি Souvagya o sammriddhi SOUVAGYA at Facebook. আমাদের বুকিং নাম্বারগুলি হলো 9830006733 83350 12267 9830240199 9734454545 এবং 9830092045। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার রাশিফল নিয়ে সামনের সপ্তাহে। খুব ভালো থাকুন, God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।